হাই হ্যালো বন্ধুরা, কোথায় গেলে তোমরা আমাকে দেখতে পাচ্ছ না? এই দেখো, আমি কিন্তু তোমাদের দেখতে পাচ্ছি। আর ইয়ার্কি মারলে হবে না। এই দেখো কি নিয়েছে এসছে, বুঝেছো? এটা হচ্ছে কাঁঠাল, কাঁঠাল মানে কাঁঠাল না, ইঁচড়, ইঁচড়। আর এখানে এই যে কি দেখাচ্ছে ওটা ছিল, দাঁড়াও, এই যে আজকে একটা কিন্তু দারুণ ভিডিও নিয়ে চলে এসেছি, রান্নার ভিডিও। ইয়ার্কি মারলে হবে না। তাহলে মা আলু কাটছে, মা কাটছে, আমি ভিডিও করছি। আর এটা হচ্ছে গিলোমেটো। গিলোমেটো চেনো তো তোমরা? মুরগির পেটের মধ্যে থাকে গিলোমেটো, আর গলাও আছে সাথে, গলাও আছে এর সঙ্গে। আর এটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। জল দিয়ে পরিষ্কার করে দু তিনবার ধোয়ার পরে তারপরে এটাকে আবার মানে দেখো এত সুন্দর একটা রেসিপি বলছি, তাড়াহুড়ো করে এর মধ্যে আবার একটু ভালো করে ধুয়ে গরম জল দিয়ে একটু কিছুক্ষণ রেখে দিয়ে ধুয়ে নিলে গন্ধ টন্ধ কিছুই থাকবে না। দেখো একবারে তো আর সবগুলো মুরগি কাটা হয়ে যায় না, অনেকক্ষণ থাকার পরে। আর আমাকে একটু দেখবে না, এত সুন্দর করে ভিডিও করছি, কি করে করছি, দু হাত দিয়ে মোবাইল ধরে করছে। চলো তাহলে একবার চলে আসি। এ দেখো, এ রান্নাটা কিন্তু আমি একদম কি করছি সেটা ক্যাপশনে লিখেছি, লিখলেও এটা কিন্তু সে রান্না না। মনপিয়া মাছ এনেছিল, তার মানে তেলাপিয়া মাছটাকে ভেজে গরম জলে দিয়ে ফুটাতে দিয়ে দিয়েছিলাম। আর রাঁধুনি ফোড়ন দিয়ে, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে, নুন হলুদ ছেড়ে দিয়ে এপাশ ওপাশ করে সেই ফুটান্ত মনপ্রিয়া মাছটা দিয়ে ঢাকা দিয়ে দিলাম রান্না হতে। হয়ে গেল তো। এবার দেখো মার আলু কাটা হয়ে গেছে, ইঁচড় কাটা হয়ে গেছে, মানে কাঁঠালটাকে ইঁচড় বলে যতদিন না পাকে, মানে ইঁচড়ে পাকা বলে, যাই হোক। আর এই যে আলু কাটা হয়ে গেছে, ইঁচড় কাটা হয়ে গেছে। আর আলুটাকে ভেজে আর মেটোটা, মেটোটা যে হয়েছিল মেটোটাকে আলাদা করে ভেজে নিই, আর গিলোটাকে কুচি কুচি করে কেটে নিয়ে এবার মশলা, মশলার দিকে যেতেই হয়। দেখো এই যে নিয়ে নিয়েছি হচ্ছে ঘি, তারপর পেঁয়াজ কাটা, আদা রসুন কাটা, জিরে, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আছে, আর আমুলটা। আমুলটা হচ্ছে কি বলতো, আমুলটা হচ্ছে বাটার। ওটার ব্যাপারটা অনেক পরে বলবো, অনেক পরে বলবো, মানে সিস্টেম বাই সিস্টেম আসতে হবে তো। তাহলে এবার কি করতে হবে, ঘি একটু দিয়ে দিলাম সাদা তেলের মধ্যে। সাদা তেলের মধ্যে ঘিটা দেওয়ার পরেই দেখো মশলাপাতি তো পাতি তো সব রেডি আছে, রেডি আছে, আর তাড়াহুড়ো করে করতে হবে। আর এটার মধ্যে দিয়ে দিলাম একটু টক দই। টক দইটা দেখাতে কি ভুলে গেছিলাম, যাই হোক টক দইটা দিয়ে দিলাম। টক দইটা দেওয়ার পরে এবার এর মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেল দেওয়ার পরে একটু নুন দেবো, নুন দেওয়ার পরে একটু হলুদ দিয়ে দেবো। হলুদ দেওয়ার পরে জিরের গুঁড়ো, আর এর মধ্যে আর একটা জিনিস দিতে হয়, আর টক দইটা তো দিয়েছি, দিয়ে আর পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজটা দিয়ে ভালো করে ম্যারিনেট করে এটাকে এখন একটু রেখে দিতে হবে কিছুক্ষণের জন্য। কারণ কি বলতো, গিলোমেটো সবাই পছন্দ করে না, কিন্তু এভাবে রাখলে কোনো গন্ধ বাতাস কিচ্ছু থাকে না, একদম দারুণ ফ্রেশ একটা ঘ্রাণ আসে। আর এই দেখো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে, আর লঙ্কার গুঁড়োটা একটু বেশি দিয়ে দিচ্ছি না, না অল্পই দিয়েছি। সব কিছু দেওয়ার পরে দেখতেই তো পাচ্ছ, ভগবান তোমাদের চোখ সুন্দর রাখুক, সুস্থ রাখুক। আর এর মধ্যে দিতে হতো একটু গোলমরিচের গুঁড়ো, ছিল না, একটুখানি তলায় পড়েছিল সেটা দিয়ে দিয়েছি। আর এই যে ভাজা হচ্ছে কি বলতো, ইঁচড়টা ভাজা হচ্ছে, একটু সাদা তেল ঘি দিয়ে ইঁচড়টা ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে ওটা আলাদা রেখে দেবো। তারপরে একটু সর্ষের তেল দিয়ে দিয়ে দেবো এর মধ্যে একটু গরম মশলা ফোড়ন, মানে গোটা গরম মশলা ফোড়ন দেওয়ার পরে দেখো সব কিছু ভাজা হয়ে গেছে, মশলা করা হয়ে গেছে। আর মা একটু বিশ্রামে আছে। আর আমি কি করছি, এগুলো ফোড়ন দেওয়ার পরে একদম মোবাইল ধরে পেঁয়াজটা দিলাম ছুঁড়ে। আরে মোবাইল ধরে ছুঁড়ে দিলাম না, পেঁয়াজটা ছুঁড়ে দিলাম তেলের মধ্যে। ফোড়ন দেওয়ার পরে পেঁয়াজটা ছুঁড়ে দেওয়ার পরে এপাশ ওপাশ করে নাড়তে থাকছে, আর পেঁয়াজটা ভাজা হতে থাকছে। একটুখানি মানে ব্রাউন বাদামি কালার হলেই অমনি এপাশ ওপাশ নেড়ে চেড়ে মশলাটা দিয়েছি ঢেলে। মশলাটা ঢেলে দিয়ে এপাশ ওপাশ করতে হবে, মশলাটা ভালো করে একটু কষাতে হবে। কি বলতো, রান্নাটা দেখতে যত সহজ অত সহজ না। এটা আমার আমার রেসিপি না, আমার বর এসে বলেছে যে খুব সুন্দর লাগে, মানে কোথায় খেয়ে এসেছে, তাই আমি একবার ট্রাই করছি। এটা আমার লাইফে ফার্স্ট ট্রাই। তাই দেখো নুন হলুদ দেওয়ার পরে একটু সর্ষের তেল কেন দিলাম বলো তো? সর্ষের তেলটা দিলে কালারটা আরও একটু দুর্দান্ত আহ আহ টাইপের হয়ে যায়। যাই হোক, ইয়ার্কি মারা যাবে না, কারণ আমি যখন প্রফেশনাল রাঁধুনি হব না তখন একদম দুর্দান্ত সব। আর এই যে দেখো ম্যারিনেট করা ছিল, একদম মোস্টে মাস্টে যে ম্যারিনেট করা ছিল, গিলেটা মেটোটা কিন্তু আলাদা ভেজে রেখেছি আলুর সঙ্গে, বুঝলে তো? মেটোটা আলাদা ভেজে রেখেছি। আর যে গিলেটা গলা টলা ছিল, এই যে আলু ভাজা মেটো ভাজা, আর যেটা ছিল সেটা সব গলা টলা দিয়ে একদম মেখে দিয়েছি। আর এই আমলের ব্যাপারটা, আমলের ব্যাপারটা একটু পরে বলছি, আমলটা এখানে আছে পরে বলছি, ওটা হচ্ছে বাটার। আর এটা আগে মানে কষিয়ে রেডি করে নিই, ভালো করে কষিয়ে নিতে হবে, একটু জল ছেড়ে দেবে, জলটা টেনে আসবে তখনই দিয়ে দিতে হবে তোমার ঘি দিয়ে ভাজা ইঁচড়গুলো, মানে কাঁঠালের, ছোটো কাঁঠালের কেটে কেটে যেটা হয় সেটা হচ্ছে ইঁচড়। ইঁচড়টা দিয়ে দিতে হবে। ইঁচড়টা দেওয়ার পরে ভালো করে অ্যাকচুয়ালি রান্নাটা এখানেই কিন্তু সমাপ্ত হয়ে যায়, কিন্তু যেহেতু ঝোলে ঝালে বাঙালি, ও বাইরের সিনারি কি সিনারি দেখে আমার মন ভরে গেল। যাই হোক, ঝোলে ঝালে বাঙালি, আর বাঙালির একটু ঝোল না হলে কি চলে, তাই জন্য যেটুকু করেছি ওটুকু অবধিই কিন্তু ঠিক ছিল, কিন্তু তোমাদের দেখানোর জন্য ওটুকু করে রাখলে আমার তো আর পেট চলবে না। আমাদের বাড়িতে একটু ঝোল বেশি চলে, আর ওর মধ্যে আলুও দিতে হয় না, কিন্তু আলুটা আমি এক্সট্রা অ্যাড করেছি, তোমরা অ্যাড না করলেও পারো। দেখো ঝুম, তোমরা যা করবে করো, আমি দেখো এবার দেখাচ্ছি। এই যে এরকম করে কষানো হলেই হয়ে যায়, মানে খুব দুর্দান্ত একটা টেস্ট হয়। আমরা খেয়ে দেখেছি, কিন্তু আমার দুপুরে যাই হোক বেশি কিছু হয়েছিল না, তার জন্যে এই যে আলু মেটো ভাজা আছে আর এটা হয়ে গেছে। এবার এর মধ্যে ওটা দেবো ধাপ্পাস করে ঢেলে ঢেলে দিয়ে ভালো করে মশটে এবার এবার চলে আসছে বাটারের, মানে বাটারের এসে চলে আসছে। এবার বাটারটা কি করতে হবে, বাটারটা তো রাখা আছে, আর এদিকে কষানো হচ্ছে, এর মধ্যে আলু মেটো ভাজা দেওয়া হয়ে গেছে, ভালো করে কষানো হচ্ছে, না দেওয়া হয়নি বুঝি, হ্যাঁ এবার ঢেলে দেবো। এই যে ঢেলে দিলাম, ঢেলে দেওয়ার পরে এবার কি করবো, দাঁড়াও দাঁড়াও বলছি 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 যে বাটারটা দেখালাম এটা কষানো হতে থাক, একটু নাড়াচাড়া আমিই করছি, মা কিন্তু পাশে বসে মুড়ি খাচ্ছে, মা এমনি সব রেডি টেডি করে দিয়েছে, মা মুড়ি খাচ্ছে। যাই হোক, মানে কথা বলতে বলতে একদমই হয়ে গেছে। দেখো এই যে প্রায় হয়ে গেছে, এবার বাটারটাকে রেডি করতে হবে। আর যখন প্রফেশনাল রাঁধুনি হবে এইগুলো কিন্তু কিচ্ছু থাকবে না। যাই হোক, অনেক কথা হচ্ছে, অনেক কথা না বলে তা মানে ঝটপট করে রান্নাটা দেখে নিতে হবে। আর আমারও মানে সময় কম, তাড়াতাড়ি রান্নাটা করে খাওয়া দাওয়া সেরে নিতে হবে। যাই হোক, হয়ে গেছে প্রায়। এরকম করলেই কিন্তু মানে রেসিপিটা খুব সুন্দর হয়। দেখো দেখতেও সুন্দর। এর মধ্যে আমি দিলাম একটু ধপ্পাস করে জল ঢেলে, যেহেতু ঝোল আমার বাড়িতে একটু বেশি চলে। যাই হোক ঝোলটা যাই হোক হয়েই গেছে প্রায়। যাই হোক ঝোলটা গরম জল দিয়েছি, টকবক করে ফুটে উঠলেই হয়ে যাবে, কষানোতেই হয়ে গেছিলো। তোমরা যারা যারা ট্রাই করবে অবশ্যই ট্রাই করতে পারো। ঢাকা দিয়ে দিয়েছি। এবার চলে আসি বাটি চামচ নিয়ে, আর গরম মশলার মধ্যে ঢুকিয়ে দিলাম চামচটা। চামচটা ঢুকিয়ে দেওয়ার পরে এবার নিয়ে নেবো বাটারটা। বাটারটা নিয়ে মানে গরম মশলার গুঁড়ো আর বাটারটা মিক্সড করতে হবে। যেহেতু বাটারটা ফ্রিজে রেখেছিলাম, দেখো ছাড়ছেই না, চামচকে কামড়ে লেগে গেছে, একটু গরম দিলেই ছেড়ে দিল। যাও ছেড়ে দিয়ে একদম ঝোলঝোল হয়ে গেল। এদিকেও দেখো হয়ে গেছে। চার পাঁচ দশ দানা চিনি দিলে দিতে পারো, না দিলেও দিতে পারো। চিনিটা দিলে টেস্টটা আর একটু ভালো হয়। অনেকে আবার চিনিটা অ্যাভয়েড করে। যাই হোক যা তোমাদের ইচ্ছা হলে দেবে, আমি তো একটু দিয়ে দিলাম। ব্যাস নেড়ে চেড়ে এই দেখো একদম রেডি হয়ে গেছে। আগে একটা ওটা করেও তোমরা নামিয়ে নিতে পারো। আর এই দেখো আমি তো একটু ঝোল করে নামিয়ে নিয়েছি, দুর্দান্ত হয়েছে। এতক্ষণ ধরে দেখার জন্য অবশ্যই তোমরা ট্রাই করতে পারো। এটা আমার কাছে নতুন লেগেছে। দেখো আজকে কত কি রান্না করতে হয়েছে। আর এই যে এই ঝোলটা যে এত সুন্দর হয়, না খেলে কেউ বুঝতে পারবে না। একবার ট্রাই করে অবশ্যই দেখো। এর মধ্যে তো অবশ্যই আছে। তরকারি খেতে ইচ্ছা করছে না, একদম ঝটপট করে ফেলো না এই রেসিপিটা। আর দেখো আমার হয়ে গেছে ডিম ভাজা দিয়ে সব হয়ে গেছে। এতক্ষণ ধরে ওয়াচিংয়ে রাখার জন্য অসংখ্য ধন্যবাদ আমার সকল বন্ধুদের, সকল ফেসবুক ফ্যামিলিকে। আজকে এখানে আস।